নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব নিরামিষ সয়াবিন। তার জন্য এই সয়াবিনটা আমি আগের থেকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এই আলু কেটে নিয়েছি, আর এইখানে কটা কাঁচা লঙ্কা পাকা আর কি, একটু আদা, কটা কাজু বাদাম, আর চার মগজ, আর একটা টমেটো নেই, একটা সস নিয়েছি। তো কড়াইটা আমি আগের থেকে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেলে আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হতে হতে আমি এই সবগুলো মিক্সি করে নেব। প্রায় ভাজা হয়ে এসছে, আমি একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আলুগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা দেখুন, আলুগুলো সব ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি সব তুলে নিচ্ছি। আলুগুলো তোলা হয়ে গেল। কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার সয়াবিনগুলো আমি ভেজে নেব। তেলের মধ্যে সয়াবিনগুলো ছেড়ে দিলাম। সয়াবিনের মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম। আমার নাতি সয়াবিন ভাজা খাবে কটা। আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো আমি ভালো করে ভেজে নিই।
সয়াবিনটা বন্ধুরা ভাজা হয়ে গেল। আজকে একদম নিরামিষ সয়াবিন রান্না করছি, পাতলা পাতলা ঝোল করবো। বললাম মশলাটা মিক্সি করে নিয়ে এসেছি। এবার কড়াই আবার বসিয়েছি, গরম হয়ে গেছে। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, তিনটে এলাচ, দারচিনি, একটা লবঙ্গ আর কটা কাঁচা জিরে তেলে দিলাম। বন্ধুরা তেলের ফোড়ন পুড়ে গেছে। এবার আমি মিক্সি করা মশলাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। শুকনো হয়ে গেছে, একটু জল দিয়ে জারটা একটু ধুয়ে, মিক্সি জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। বন্ধুরা আমি একলা একলাই ভিডিও করছি। আজকে ঘর ঘর পরিষ্কার করেছে, ঘর ঝেড়েছে আমার বৌমা, কাঁথা ধোয়া করছে, আমি একলা একলাই ভিডিও করছি। মশলাটা তো হয়ে এসছে। হাফ চামচের মতো হলুদ দিয়ে দিলাম। কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচের মতন, একটু কালার আসার জন্য। স্বাদ মতন নুন দেওয়া আছে, নুন দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা ভাজা হয়ে তেল ছেড়ে দিয়েছি। এই মশলার মধ্যে একটা টমেটো সস দিয়ে দিচ্ছি, কেননা টমেটো নেই তার জন্য একটা সস দিয়ে দিলাম। দেখুন আমার মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আবার একটু জল দিয়ে দিচ্ছি ভালো করে কষানোর জন্য। বন্ধুরা কিছু মনে করবেন না, আমি নিজে নিজে একলা একলাই ভিডিও করছি, আমার ভিডিও ভুল হতে পারে, মানিয়ে নিয়ে নেবেন। ও ঠিক আছে, কত লোক কত রকম বকে। এবার আমি ভাজা সয়াবিনটা দিয়ে দিচ্ছি।
এখানে রাখলো না,
সয়াবিন দিয়ে
তোমরা এই ভুলটা প্রতিদিন করো।
আর একটু কষিয়ে নিচ্ছি ভালো করে নেড়ে চেড়ে।
এরকম খাবো।
ভালো সয়াবিন আলু ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি জল দিচ্ছি। সয়াবিন একটু পাতলা পাতলা ঝোল করবো। আমার দেখুন আমার নিরামিষ সয়াবিন প্রায় হয়ে এসছে। আমি এক চামচ একটু বেশি ঘি দিয়ে দিচ্ছি। এবার হাফ চামচি মতন গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে দিচ্ছি বন্ধুরা। বাপরে, দেখুন পাতলা পাতলা নিরামিষ সয়াবিন। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে যারা আছেন, যারা আর যারা আমার চ্যানেলে যারা আপনারা নতুন।